আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আমি কিভাবে পাঁচ মাসের আগেই মুরগির ডিম সংগ্রহ করলাম এবং আমার মুরগি কিভাবে পাঁচ মাসের আগে ডিম পেরেছে, এই সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে আমার যে মুরগিগুলো দেখতেছেন আপনারা, এই মুরগিগুলোর বয়স এখনও সম্পূর্ণ পাঁচ মাস হয় নাই। এই যে এই মুরগিগুলো, এই যে এই মুরগিগুলো, এই যে এই মুরগিগুলো, এখানে যেগুলো মুরগি দেখতেছেন এদের বয়স এখনও পাঁচ মাস হয় নাই। তো পাঁচ মাসের আগে কিভাবে ওরা ডিম পাড়া শুরু করছে, তো এই বিষয়টা হচ্ছে অনেকজনে জানে না যে মুরগি পাঁচ মাসের আগে ডিম পাড়ে। যদি আপনার সম্পূর্ণ সঠিক নিয়মে আপনারা যত্ন করেন তাহলে সাড়ে চার মাস থেকে ডিম পাড়ে। তো এইটা পরীক্ষা করার জন্য, মানে এটা একটা এক্সপেরিমেন্ট করার জন্য আমি সেই যত্নটা বলতে পারেন, আমি সেই যত্নটা করেছি মুরগির। তো যত্ন করার পর ইনশাল্লাহ আমিও ডিমটা পেয়েছি। তো কিভাবে কাজটা করছি, আমি মুরগিকে চার মাস বয়স থেকেই হচ্ছে আমাদের যে লেয়ার লেয়ার খাবারটা আছে, এটা হচ্ছে প্যারাগন ব্র্যান্ডের। প্যারাগন ব্র্যান্ডের, এটা কোনো ব্র্যান্ড প্রমোটিং করতেছি না, আপনারা যে কোনো ব্র্যান্ডের খাওয়াতে পারেন। আমি চার মাস বয়স থেকেই মুরগিকে লেয়ার লেয়ার ওয়ানটা খাবারটা দিয়েছি। লেয়ার লেয়ার ওয়ান খাবার দিলে কি হয়, মুরগির ডিমে ডিমে তাড়াতাড়ি আসে এবং লেয়ার লেয়ার খাবারে প্রচুর পরিমাণ পুষ্টি আছে যেটা ডিম পড়তে সাহায্য করে। তো আমি মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিছি। ওষুধের দিক থেকে যে খেয়ালটা রাখছি সেটা হচ্ছে আমি ইসেল খাওয়াই নাই, এডি থ্রি খাওয়াই নাই, এইসব হচ্ছে ডিমের খাবার, ডিমের ওষুধ, বাট এগুলো আমি কোনো কিছু খাওয়াই নাই। আমি জাস্ট মুরগিকে প্রত্যেক মাসে শুরুর দিকে এবং শেষের দিকে ক্যালপ্লেক্স খাওয়াইছি। জি, আমি শুধু ক্যালপ্লেক্স খাওয়াইছি, ক্যালপ্লেক্স আর হচ্ছে চার মাস থেকেই শুরু করছি লেয়ার লেয়ার ওয়ান। ইনশাল্লাহ পাঁচ মাসের আগেই আমি হচ্ছে ডিম পেয়ে গেছি। লেয়ার লেয়ার ওয়ান খাবার এবং হচ্ছে ক্যালপ্লেক্সটা মাসের শুরুতে এবং শেষে খাওয়ানোর ফলে আমার মুরগি ইনশাল্লাহ ডিম দিয়ে দিছে। এই যে হচ্ছে আমার মুরগির ডিম, এই যে আমার মুরগির ডিম ইনশাল্লাহ আপনারা দেখতে পারতেছেন। দেখতে কিছুটা ফার্মের মুরগির ডিমের মতো হইলেও এটা ফার্মের মুরগির ডিমগুলো হচ্ছে অনেকটা মানে অনেক ব্রাউনটা হচ্ছে অনেক বেশি গাঢ় ব্রাউন, এটা হচ্ছে হালকা ব্রাউন। এটা হচ্ছে টাইগার টাইগার মুরগির ডিম। ও তো ইনশাল্লাহ আপনারা যদি এইভাবে মুরগিকে টেক কেয়ার করেন, চার মাসের আগে আপনাদের মুরগির বয়স যদি চার মাস না হয় তাহলে চার মাসের আগে থেকেই আপনারা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে পারেন। আর হচ্ছে যদি মুরগি আপনাদের ডিম পাড়া মানে ডিম পাড়া স্টার্ট করে দেয় তখন হচ্ছে আপনারা ইসেল এবং এডি থ্রি এর কোর্সটা করাতে পারেন। এগুলো করার নিয়ম হচ্ছে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন আপনারা, পর্যাপ্ত পরিমাণ যতটুকু পানি দিবেন অতটুকু, মানে এখানে কত এম এল দিবেন সব কিছু লেখা থাকে গায়ে। তো আপনারা বুঝে শুনে সুন্দর মতন খাবারটা মানে এডি থ্রি এবং ই সেল এগুলো খাওয়াবেন। ডিম পাড়া মানে ডিম পাড়া যদি পারে তারপর থেকে হচ্ছে এগুলো খাবেন। ডিম পাড়ার আগ পর্যন্ত ই সেল এবং এডি থ্রি খাওয়ার কোনো প্রয়োজন নাই। ডিম পাড়ার আগে আপনারা জাস্ট লেয়ার লেয়ার ওয়ান এবং হচ্ছে ক্যালপ্লেক্স খাওয়াইলেই ইনশাল্লাহ আপনারা ডিম পেয়ে যাবেন। আপনারা যদি ভালো কোম্পানির লেয়ার লেয়ার খাবারটা না খাওয়ান তাহলে হচ্ছে মুরগি থেকে কখনোই ডিমের আশা করতে পারবেন না। এই যে দেখেন লেয়ার লেয়ার খাবারটা, এটা হচ্ছে প্যারাগন ব্র্যান্ডের একটা কোম্পানির, প্যারাগন কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান। তো এই খাবারটাতে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ ফাঁকি খাবার, এইগুলোতে হচ্ছে ভিটামিন ফাঁকি যত মানে আস্তাগুলো তো সব ভুট্টা আমরা দেখতেই পারতাছি, বাট ফাঁকিগুলোর মধ্যে অনেক রকম ভিটামিন এই সেই থাকে ডিম পাড়ার জন্য। এগুলো তো আমি জানি না কি কি থাকে, যাই হোক ভিটামিন থাকে এটা জানি। তো ভালো কোম্পানি হিসাবে আমি প্যারাগনটাকেই রিসার্চ করে নিলাম। আর ইনশাল্লাহ প্যারাগনটের খাবারটা খাওয়ানোর পরে আমার মুরগি মাশাআল্লাহ ডিম দেওয়া শুরু করছে। তো আপনারাও খাওয়াতে পারেন। তো এই ফিটের দিক থেকেও নজর রাখবেন যে ভালো কোম্পানির ফিট না হলে আপনার মুরগির ভালো পার্সেন্টেজ বা ভালো ই আসবে না, মানে ডিমে আসবেই না অ্যাকচুয়ালি। ভালো খাবার না খেলে ওদের গ্রোথও ভালো হবে না। তো খাবারের দিক থেকেও মানে ইয়ে রাখবেন, নজর রাখবেন খান। আর একটা বিষয় হচ্ছে যত্নে রত্ন মিলে। তো আমাদের রত্ন পেতে হলে যত্ন করতে হবে সকল জিনিসকেই। তো ওই দিক থেকে আপনাদের মুরগিকেও যত্ন করতে হবে। এই যে শীতের কারণে দেখেন সব কিছু আমি আটকায় দিছি, আজকে রোদ উঠে নাই তাই এগুলো খুলিও নাই। এগুলো আমি এভাবে ছিটায় দেই না কখনো, এখন দিতেছি কারণ আমি যদি ছিটায় না দেই তো ওরা বিরক্ত করবে, ভিডিও করতে দিবে না। তো ইনশাল্লাহ আপনারা এভাবে আপনাদের মুরগির খেয়াল রাখবেন। তো আমি সর্বশেষে আবার বলে দিই, বলে রাখি যে চার মাসের মধ্যেই আমি এই লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়া শুরু করছি এবং প্রতি মাসের শুরুতে এবং শেষে ক্যালপ্লেক্স খাওয়াইছি। তো ইনশাল্লাহ আমার মুরগি পাঁচ মাসের আগে ডিম দেওয়া শুরু করে দিছে।